গল্প ডার্কসাইড স্পেশাল পর্ব। লেখনীতে জাবিন ফোরকান। এখানে ওখানে মাচাতে ভাসানে বাংলা নাচের জুড়ি নেই। চমকে দমকে লচকে ঢমকে ডিস্কো যে হার মানবেই। মিউজিক সিস্টেমের জোর বাজনায় সমস্ত অ্যাপার্টমেন্ট যেন থরথর করে কাঁপছে। তার তালে তালে মসৃণ মেঝেতে মাইকেল জ্যাকসন স্টাইলে মুনওয়াক করার ব্যর্থ প্রচেষ্টায় লিপ্ত নিহাদ। বাজনার সঙ্গে একাত্ম হয়েছে তার অন্তরাত্মা। গানের সঙ্গে সঙ্গে চেঁচিয়ে সে লাফিয়ে উঠল। হুইনাচ হেলে দুলে, নাচ দুহাত তুলে, ঢুমকা দে ঢুমকা দে বাংলা স্টাইলে ধিতাং ধিতাং ধিনতানা ধিতাং ধিতাং ধিন। আহেম আহেম, কোন মাইফুয়া কোন মেয়ে, নাউজুবিল্লাহ। কণ্ঠ পরিষ্কার করার শব্দে ফিরে তাকিয়েই স্তব্ধ হয়ে গেল নিহাদ। রইল তার গুরুদেবের গান অবহেলায়। বুকের ভেতর ধুমধুমার তাল বাজিয়ে গেল তা। চোয়াল ঝুলে পড়ল মহাবিস্ময়ে। মুখে হাত ছুঁয়ে প্রসারিত টানা টানা নয়নজোড়া মেলে সে নিষ্পলক তাকিয়ে থাকল দৃশ্যপটে। ড্রয়িং রুমের দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে চারুলতা। সুগঠিত লাশসময়ে অঙ্গজুড়ে জড়ানো লাল টুকটুকে একটি শাড়ি, যার বস্ত্রপট জুড়ে খচিত সাদা হলুদাভ কাঠগোলাপের ছোঁয়া। দীঘল কালো চুলগুলো উঁচু খোপায় আবদ্ধ, যাতে সংযুক্ত তাজা বেলির গাজরা। লালচে অধরে মৃদু হাসি ফুটিয়ে সে জলজলে দৃষ্টিতে চেয়ে আছে। নিহাদের দৃষ্টি নিজের নব্য বিবাহিতা স্ত্রীর অবয়ব আপাদমস্তক পর্যবেক্ষণ করল। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল ক্ষুদ্রাতিক্ষুদ্র বৈশিষ্ট্যটুকুও। পরক্ষণে দৃষ্টি দ্বিগুণ প্রসারিত করে হাসল। চারুলতার উৎসাহী মুখে তাকিয়ে বলে উঠল, আউজুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম। চারুর চেহারা হাস্যজল থেকে আগ্রাসীতে পরিণত হল এক লহমায়। শাড়ির আঁচল টেনে কোমরে গুজে এগিয়ে এলো সে আক্রমণাত্মক ভঙ্গিতে। নিহাদ সহসাই পিছিয়ে গেল। চারু হুঙ্কার দিয়ে উঠল, নিজের বউকে দেখে মানুষ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলে, আর তুই ব্যাটা, কি আশ্চর্য, আপুটি রেগে গেল কেন? তুই কাছে আয়, তোকে সোহাগ করে বুঝাচ্ছি রেগেছি কেন। অট্টহাসি হেসে নিহাদ সোফায় লাফিয়ে উঠল। চারুও নাছোড় বান্দা। সেও টি টেবিলে পা দিয়ে নিজেকে টেনে তুলে শটান একটা চপাট বসিয়ে দিল নিহাদের পিঠে। ককিয়ে উঠল নিহাদ। পুরুষ নির্যাতন, মানবতা আজ কথায় শাহবাগে। দুহাতে নিহাদের গলা চেপে ধরল চারু, খিলখিল করে হাসতেই থাকল বান্দা। দাঁতে দাঁত চেপে ঝাঁকাতে ঝাঁকাতে রমণী হিসহিস করে উঠল, কোন দুঃখে যে একটা চাটগাইয়ার সাথে কবুল পড়েছি। আপনার চোদ্দ পুরুষের ভাগ্য আপু যে আপনি চিটেঙ্গা ফুয়ামেডিত পড়িলে লুয়া নিজের জীবনে পেয়েছেন। আপনি বারবার আমার বাড়িতে বসে আমাকেই অপমান করে চলেন, আমি কি একবারও বলেছি আপনি একটা বইঙ্গে? কি সাহস, কি সাহস! আজ সত্যিই ঘাটা যদি না মটকেছি। নিহাদের গলা সজোরে চেপে ধরতেই কেসে উঠল নিহাদ, উভয়ই ধস্তাধস্তি করে ধপাস করে পড়ল সোফার উপর।
এমনিতেই শাড়ি পরিধানের অভ্যাস কিংবা অভিজ্ঞতা কোনোটাই নেই বললেই চলে চারুর, তার উপর হুলস্থুল তৃতীয় বিশ্বযুদ্ধ, টান খেয়ে তাই তার আঁচলখানি খসে পড়ল কাঁধ থেকে। অভূতপূর্ব ক্ষিপ্রতায় সেটি পাকড়াও করল নিহাদ। থমকে গেল উভয়ে, স্থবিরতা ভর করল শরীরে। উন্মত্ত হৃদস্পন্দন নিয়ে চেয়ে রইল তারা একে অপরের দিকে। নিহাদের গলায় হাতের বাঁধন ঢিলে হয়ে এলো চারুর, তাতে চট্টলার গর্বিত পুরুষ তির্যক হাসল। আঁচলটি মুঠো করে অর্ধাঙ্গিনীর কাঁধে তুলে দিয়ে আবেশিত কণ্ঠে সে বিড়বিড় করল, কুল ডাউন আপু, কুল ডাউন, শাড়ি খুলে গেলে তো বেজায় সমস্যায় পড়তে হবে আমাকে। দেড় ঘন্টা বাদের ফ্লাইট, আবার মিস না হয়ে যায়। টকটকে বর্ণে ছেয়ে গেল চারুলতার সুদর্শনা চেহারা। চিন্তাভাবনা ছাড়াই নিহাদের গালে সটান এক থাপ্পড় ঠাটিয়ে সে ধরফর করে উঠে বসল, সোফা থেকে নেমে নিজের শাড়ির কুচি এবং আঁচল দুটোই ঠিকঠাক করে নিতে থাকল। নিহাদ নিজের পাঞ্জাবির কলার টেনেটুনে হাসতে হাসতে উঠে বসে বলল, আমি তো আপনার শাড়ি ঠিকঠাক করতে গিয়ে দেরি হওয়ার কথা বলছিলাম, আপনি কি ভেবেছেন আপু? তোমার কল্লা। ঠোঁটে শয়তানি হাসি মেখে সোফা ছেড়ে উঠে দ্রুতই একপাশে তৈরি করে রাখা লাগেজটির হাতল ধরল নিহাদ। পরক্ষণেই একপাশে ঝুঁকে কোনো সতর্ক ছাড়াই রাগে গোজগোজ করতে থাকা চারুলতার হালকা ব্লাশ ছোঁয়া গালে টুপ করে নিজের ঠোঁট স্পর্শ করে ক্ষীণ কণ্ঠে বিড়বিড় করল, You look nice and attractive. এবার অন্তত জুৎসই প্রশংসা আশা করেছিল চারুলতা। সেই আশায়ও সেগুড়ে বালি লাভ করে সে হিংস্র থাবায় নিহাদকে পাকড়াও করার আগেই বান্দা লাগেজ কোলে তুলে ছুট দিল অ্যাপার্টমেন্টের বাইরে। তীব্র হাসির সাথে ভেসে এলো উৎফুল্ল কণ্ঠস্বর, তাড়াতাড়ি আসো, না হলে শ্বশুরবাড়ির পান্তা ইলিশ মিস হয়ে যাবে। চারুলতার আগে ফুঁসতে ফুঁসতে কিছুক্ষণ তাকিয়ে থাকল। অতঃপর অজান্তেই ঠোঁটে ফুটল এক তৃপ্তির হাসি। মিউজিক সিস্টেম বন্ধ করল সে। তারপর দরজা টেনে বাইরে বের হয়ে লক করে দ্রুতই অনুসরণ করল নিহাদকে। মেঘতীর চেহারায় ঠান্ডা ঠান্ডা পানির ফোঁটার ঝাপটা অনুভব করে আসমানের ঘুম পাতলা হয়ে এলো। প্রথমটায় সে চোখ খুলল না, বরং কপালে হাত ঠেকিয়ে কম্বল বুকে টেনে নিল। দ্বিতীয় দফায় ঝাপটা আসতেই সে বিরক্ত ভরে মিটমিট করে তাকালো। মাথাটা কাত করে দৃশ্য অবলোকনে সেই বিরক্তি রূপান্তরিত হল মুগ্ধতায়। আয়নার সামনে দাঁড়িয়ে আছে রোজা। শুভ্র বর্ণের অর্গানজা শাড়ি এবং লাল ফ্লাওয়ার টপ ব্লাউজ পরনে। পিঠ ভাসিয়ে নেমে গিয়েছে সিক্ত চুলের রাশি, যা এই মুহূর্তে চিরুনিতে আলতোভাবে আছড়ে নিচ্ছে সে। মৃদুমন্থর ঝটকায় পানির ফোঁটা ছিটকে আসছে মাঝে মধ্যে। গ্রীবায় ঢেউ খেলিয়ে একটা শক্ত ঢোক গলাধঃকরণ করল আসমান। কিছুতেই সহধর্মিনীর উপর থেকে নিজের দৃষ্টি ফেরাতে পারল না। তার অঙ্গ প্রত্যঙ্গ জড়ানো বস্ত্রের প্রতিটি ভাঁজে ভাঁজে বয়ে চলল অমানিসার বেহা দৃষ্টি। একদম নিঃশব্দে বিড়ালের ন্যায় বিছানা ছাড়ল আসমান। রোজা ততক্ষণে চিরুনি রেখে একগোছা লাল কাচের চুড়ি তুলে নিয়ে কবজিতে জোড়াচ্ছে।
অতর্কিতে তার কোমর জুড়ে জড়িয়ে গেল অমানিসার বলিষ্ঠ বাহু, টেনে নিল সন্নিকটে, একেবারে মিশিয়ে ফেলল নিজের বুকের মাঝে। স্থবির হয়ে পড়ল রোজা, চোখ তুলে তাকিয়ে আয়নায় স্বামীর প্রতিচ্ছবি লক্ষ্য করেই হাসল মৃদু। তবে সেই হাসি সহসাই ম্রিয়মাণ হয়ে পড়ল অমানিসার কোমল অধরের স্পর্শে। ঘাড়ের কাছ থেকে চুলের হটিয়ে আসমান অতি যত্নে নিজের স্নেহ ছুঁয়ে দিল তার গ্রীবার পাশে, পরক্ষণে সামান্য উপরে কানের লতিতে। রোজা সামান্য শিউরে উঠল, লাজুক হেসে ফিসফিস করল, শুভ নববর্ষ, চাঁদ। উমহুম। আসমানের মাঝে কোনো ভ্রুক্ষেপ নেই। সে ব্যস্ত নিজের কাজে। রোজার আঙুলের ফাঁকে ফাঁকে জড়িয়ে গেল তার লম্বাটে আঙুলগুলো, চেপে বসল উদরের উপর। মুখ গুজল সে রমণীর চুলরাশির মাঝে, দীর্ঘ প্রশ্বাসে টেনে নিল অস্তিত্বে জড়ানো সুবাসটুকু। রোজা খানিক শব্দ করেই হাসল এবার। আসমান, ছাড়ো। এত আদর ঝরে পড়ছে কেন আজ? সকাল সকাল শাড়ি চুড়ি পরে সেজেগুজে ভেজা চুলের পানিতে স্বামীর ঘুম ভাঙিয়ে জিজ্ঞেস করছো, আদর ঝরে পড়ছে কেন? এত রোম্যান্টিকতা। আমি ততটাও আনরোম্যান্টিক নই যতটা তুমি মনে করো। ফিসফিস করে পুনরায় রোজার কাঁধে নিজের অধর ছুঁয়ে দিতে শুরু করল আসমান। কিশলয়ের মতন কাঁপল রোজার শরীর, সামান্য অথচ আন্দোলিত। আসমান আয়নায় তাকিয়ে স্মিত হাসল, তার সেই মুক্তধারার হাসির উদ্ভাসে সম্মোহিত চেয়ে রইল রোজা। শুভ নববর্ষ, জ্যোৎস্না আমার। তোমাকে অতীব স্নিগ্ধ লাগছে। সদ্য বৃষ্টিপাতের পর পানির ফোঁটায় সিক্ত সদ্য প্রস্ফুটিত বেলির মতন। লেখক হয়ে যাও না, আমি না হয় তোমার প্রথম পাঠিকা হলাম। হা হা, ভাগ্যে থাকলে কেন নয়। আয়া, এই না না, ওটা ধরে না শোনা, এদিকে এদিকে, দেখো দাদাই কি করছে। কথোপকথনের আবেশ ভাঙল নিচতলা থেকে ভেসে আসা গুঞ্জনে। মৃদু হেসে আসমানের কবল থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে রোজা জানালো, তোমার ছেলে আর বাবা। হুম, ভাজা মাছের সুঘ্রাণ পাচ্ছি। বাবা ইলিশ ভাজছে নিশ্চয়ই। হাসি মুখে জিজ্ঞেস করল আসমান। রোজা সম্মতি জানালো। তারপর তার গাল ছুঁয়ে বলল, তোমার নতুন পোশাক বাথরুমের স্ট্যান্ডে রেখে দিয়েছি, যাও তৈরি হয়ে এসো। আমি বাবাকে সাহায্য করতে যাচ্ছি। পায়ের পাতায় দাঁড়িয়ে অমানিসার নাকে সামান্য নাক ঘষে ভালোবাসার নিঃশব্দ অনুভব বিলিয়ে রোজা বাইরে চলে গেল। আসমান আপনমনে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে অতঃপর তোয়ালে নিয়ে বাথরুমে ঢুকল। বেশ কিছুক্ষণ পর আসমান তৈরি হয়ে নিচে নামল। শুভ্র ঢোলা ফতুয়া এবং ফরমাল পরনে তার। গোটা লিভিং রুম খাবারের সুঘ্রাণে ম ম করছে। বিলাল লাল টকটকে একটা পাঞ্জাবি পরেছেন। কিচেনে প্যানে তিনি বেগুন ভাজছেন। অপরদিকে তার ঠিক পাশেই বৌমা রোজা খাঁজকাটা পাথরের পাত্রে ভর্তা পিষছে। টমেটো, আলু, কালোজিরা ইত্যাদির ভর্তা বাটিতে বাটিতে সুন্দর করে সাজিয়ে রেখেছে।
এখন শুকনো চিংড়ি ভর্তার কাজ চলছে। কিচেন কাউন্টারের উপরেই বসে আছে পূর্ণ। ঠিক আসমানের মতনই একটা ফতুয়া পরনে ছোট্ট শরীরে। নতুন নতুন বসতে শিখেছে পূর্ণ। একদম সুস্থির বসে ছোট পা দুখানা ছড়িয়ে সে নিষ্পলক দেখছে নিজের জননীকে। যে ভর্তা পিষতে পিষতে মুচকি হাসি দিলেই পূর্ণ ফোকলা মাড়ি দেখিয়ে হেসে ফেলছে। আসমান কিচেনে ঢুকতেই পূর্ণ ঝট করে ফিরে তাকালো। পা মুচকি হেসে অমানিসা নিজের অংশকে সযত্নে কোলে তুলে নিল। বুকে ধরে ফোলা দুগালে চুমু খেয়ে বিড়বিড় করল, শুভ নববর্ষ প্রজাপতি। আগু। প্রতিক্রিয়ায় আসমানের দাগে উদ্ভাসিত গাল খামচে ধরল পূর্ণ। তারপরই মুখ লাগিয়ে বসিয়ে দিল মোক্ষম এক কামড়। শব্দ করে হেসে উঠল আসমান। পূর্ণকে আটকালো না, নরম মাড়ির চাপে বাবার কপোল আয়ত্তের মহাচেষ্টা অংশের। ক্ষুধা লেগেছে হুম, ওকে কিছুক্ষণ আগেই খাইয়েছি। রোজা কাজ করতে করতে জবাব দিল। আসমান পূর্ণকে সযত্নে ছাড়িয়ে নিয়ে ছোট্ট মুখখানিতে অজস্র চুমু এঁকে দিল। পিতার আদরে তার গ্রীবা আঁকড়ে ধরল পূর্ণ। আসমান এক হাতে তাকে বুকে ধরে রেখে অপর হাতে বিলালের কাছ থেকে স্পেচুলা নিয়ে বিড়বিড় করল, বাবা তুমি বসো, আমি করছি। আমি তাহলে আমের শরবতটা করে ফেলি। বিলাল হেসে একদফা পূর্ণর কপালে চুমু দিয়ে একপাশে রাখা ব্লেন্ডার নিয়ে বসলেন। আসমান পূর্ণকে ধরে রেখে অপর হাতে বেগুন ভাজার পর রোজার কেটে দেয়া পেঁয়াজ বেরেস্তা ভাজতে থাকল। টলটলে নয়ন মেলে ছোট্ট পূর্ণ নিজের বাবা মা এবং দাদুর কার্যক্রম অতি আগ্রহী হয় পর্যবেক্ষণ করে গেল। আমের কুচি করতে করতে বিলাল আবেদন জানালেন, বেবি, একটা গান ধরো না, খুব শুনতে ইচ্ছা করছে আজ। উৎসব উৎসব ভাব আসবে। আসমান একনজর রোজার দিকে তাকালো, পরক্ষণে কাজ করতে করতেই কণ্ঠ পরিষ্কার করে দরাজ কণ্ঠে গান ধরল। বৈশাখের বিকালবেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের একখান গান শোনাব। রোজাও তার সুরে সুর মেলালো তৎক্ষণাৎ। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। মুহূর্তেই গোটা মেঘতীর এক সুরেলা আবহে পরিপূর্ণ হয়ে উঠল। বিলালও নিজের কণ্ঠ মেলালেন। ঐন্দ্রজালিক সময়, পূর্ণতার আহ্বান। গান সমাপ্ত হতেই সকলে একত্রে হেসে উঠল। শ্বশুর বাড়ি রসের হাড়ি শুনেছিলাম, এ যে দেখছি পুরো হাসির হাড়ি। উৎফুল্ল কণ্ঠটি প্রতিধ্বনিত হতেই সবাই ঘুরে তাকালো। লাগেজ টেনে ভেতরে ঢুকেছে নিহাদ, ঠোঁটে বিস্তৃত এক হাসি। পিছনেই চারুলতা, শাড়ি পরে হেঁটে আসতে কিছুটা সময় নিচ্ছে। আরে জামাই, আসো আসো, welcome. সর্বপ্রথম বিলালের পা ছুঁয়ে সালাম করেই নিহাদ ছুটল কিচেনে। তার সবটুকু মনোযোগ আসমানের কোলে থাকা পূর্ণর উপর, যে ইতোমধ্যে ছোট ছোট হাত দুখানা বাড়িয়ে রেখেছে নিহাদের উদ্দেশ্যে।
মাই চ্যাম্প। পূর্ণকে কোলে নিয়ে সম্পূর্ণ মজে গেল নিহাদ। আর কারো দিকে কোনো খেয়ালই নেই তার। আসমান মাথা কাত করে চাচা ভাতিজাকে লক্ষ্য করে ক্ষীণ কণ্ঠে বলল, hello lizard kisser, hello কুভেট patient. রোজা এবং চারুলতা নিজেদের স্বামীদের এমন বাক্য বিনিময়ে একে অপরের দিকে তাকালো, পরক্ষণেই হেসে ফেলল। এ দুটোতে আর কোনোদিন শুধরাবে না। কিছুক্ষণ বাদে হাবিবও হাজির হল। পান্তা ইলিশ এবং ভর্তা দিয়ে খাওয়া দাওয়া হলো ভীষণ। অতঃপর বিকালের দিকে ঘুরতে বের হলো সকলে। বিলালকে অনেক জোরাজুরি করবার পরও তিনি আসতে রাজি হননি, ছেলেমেয়েদের একলা সময় কাটাতে দিতে চান। ঠিক তা নয় হয়তোবা নিজে কিছুটা একান্তে সময় চান। তাই কেউ তাকে কিছু বলল না। হাবিবের চালনায় গাড়িতে করে সকলে যাত্রা শুরু করল। রাজধানীর বুকে পহেলা বৈশাখের বিকাল রঙে রঙে রঙিন। চারিদিকে লাল এবং সাদার বহর। সড়কে সড়কে ফুল, বাঁশি, খোরমা, খেজুর ইত্যাদির বহর। স্থানে স্থানে মেলাও বসেছে বেশ। তবে ছোট্ট পূর্ণকে সঙ্গে নিয়ে ভিড়ভাট্টার স্থান এড়িয়ে গেল আসমান এবং রোজা। তারা গিয়ে পৌঁছল এক প্রান্তরে। যদিও নববর্ষ উপলক্ষে বেশ ভিড়, তবুও স্থানটি খোলামেলা। গাড়ি থেকে নেমে সড়কপথ ধরে হাঁটতে আরম্ভ করল সবাই। পূর্ণ নিজের বাবার কোলে থেকে সবকিছু লক্ষ্য করে যাচ্ছে অতি উৎসাহী দৃষ্টিতে, হাতে তার একটি হাওয়াই মিঠাই। যদিও তাকে খাওয়ানো হবে না, তবে সে জিনিসটা ধরে রাখতে পছন্দ করছে বলেই আসমানের কিনে দেয়া। পাঁচজনের দলটি প্রান্তরের একপাশের গাছের নিকট গিয়ে নরম ঘাসের উপর বসল। নিহাদ একেবারে কনুইয়ের উপর এলিয়ে গিয়ে বাংলার শেষ নবাবের ভং ধরে বলল, হাবিব, একটা গান ধর। আন, আমি কি টেপ রেকর্ডার নাকি যে বললেই ধরে নেব? তোকে কত ট্রেনিং দিয়েছি ব্যাটা বেয়াদব। চট্টগ্রামে থাকি বলে এখন আমার হাতের গরম গরম থাপ্পড় খাওয়া ভুলে গিয়েছিস না? আসমান ভাই কি এক একটা আলসির বস্তা তৈরি করছে। তোমার বিয়েও হয়ে গেল, বয়সটাও সাতাশ পেরোলো, তবুও একটুও পরিবর্তন আসেনি। কথাটা রোজা হাসি মুখে বললেও নিহাদ লাফিয়ে উঠে হাহাকার করে বলে বসল, আল্লাহ, এ কি বলছো তুমি ফুলটুসি? আমিও যদি তোমার কুভেট রোগীটার মতন হুতুম প্যাঁচা হয়ে যাই তাহলে আমার পেতনিটা তো দ্বিতীয় হানিমুনের আগেই আমাকে ডিভোর্স ঠুকে দেবে। চট্টগ্রামে থেকে থেকে মাথাটা পুরোই গেছে। বিড়বিড় করল আসমান, যদিও তার মনোযোগ কোলে বসে হাওয়াই মিঠাইয়ের প্যাকেট নিয়ে খেলতে থাকা পূর্ণর দিকে। তেতে উঠল নিহাদ। আই আসমান ভাই, এখন আমার সম্বন্ধী হয়েছ বলে কি দেমাগ বেড়ে গিয়েছে তোমার? ভালো কথা মনে করেছ, তুমি বাবাকে সালাম করলে আমাকে করবে না? আমি তো তোমার সম্বন্ধী। আসমান মাস্কের অন্তরালে তির্যক হেসে নিজের কেডস পরিহিত ডান পা শটান নিহাদের উরুতে তুলে দিল।
এক ঝটকায় ছিটকে গিয়ে কইমাছের মতন লটকে নিহাদ পড়ল চারুলতার কোলের উপর। ছি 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 ছি, দূরে দূরে, আমার থেকে দূরে। চারুলতাও সুযোগ বুঝে মোক্ষম ধাক্কায় নিহাদকে ঠেলে দিল। হতবাক চট্টলার পাগলু সকলের অবহেলায় মুখে ভীষণ এক ক্রন্দনের মনোভাব নিয়ে বেসুরো ভাঙা কণ্ঠে গান ধরল। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে ডাকব। ডোরেমনের জিয়ানো তোমার থেকে ভালো গাইত। চারুলতার মন্তব্যে নিহাদের চোখজোড়া জ্বলে উঠল। কি বললে তুমি? ঘরের শত্রু বিভীষণ। কচু বলেছি। শুধু পারো তো ওই চিংটা শরীরটা লোচক ভচক দলাতে। ওটাকে নাচ বলে। নাচ না, ওটাকে বলে গাঁজাখুরি লম্ফঝম্ফ। নিহাদ তেতে উঠে কিছু বলতে যাচ্ছিল, তবে সম্ভব হল না। অতর্কিতে একটি মেয়েলি কণ্ঠস্বর সকলের মনোযোগ আকর্ষণ করে নিল। রোজা আপু। চোখ তুলে তাকিয়েই একপাশে সাবিহা এবং অনির্বাণকে দেখতে পেল সবাই। কমলাভ একটি রংছঙে শাড়ি পরনে, পাশেই হলুদ পাঞ্জাবি পরিধানে অনির্বাণ। উভয়ই ঘুরতে বেরিয়েছিল নববর্ষের বিকালে। আরে সাবিহা যে, বসো বসো। মেয়েটি সাগ্রহে উৎসাহিত হয়ে রোজার পাশে এসে বসে পড়ল। অনির্বাণ কয়েক মুহূর্ত ইতস্তত করল, আসমানের উপর দৃষ্টি ফেলল। তবে তার প্রতি অমানিসা কোনো প্রতিক্রিয়া প্রদর্শন করল না। অনির্বাণকে আসমান আজও ক্ষমা করেনি, আর কোনোদিন করবেও না। তবে কখনো সরাসরি ক্রোধ কিংবা ঘৃণা প্রদর্শন করে না সে। এবারও করল না। একবার তাকিয়েই দৃষ্টি ফিরিয়ে নিল ভিন্ন দিকে। সাংবাদিক সাহেব অবশ্য বসার সুযোগ পেল না। আচমকাই নিহাদ লাফিয়ে উঠল, তার কবজি ধরে টেনে নিল, অন্য হাতে হাবিবকেও। আরে আরে, এত ভালো ফিগার নিয়ে যদি নাচতে না পারেন তাহলে আপনার থোবরা ফাটিয়ে দেব। রীতিমতো হুমকি দিল নিহাদ অনির্বাণকে। একই কায়দায় হাবিবকে বশ করে পরক্ষণেই গলা খাকারি দিয়ে দাঁড়ালো মুখোমুখি। মিউজিক। রোজার হাতে যে নিজের ফোন এবং গাড়িতে থাকা ছোট ব্লুটুথ স্পিকারটি উঠে এসেছে কেউ খেয়ালই করেনি। এখানে ওখানে মাচাতে ভাসানে। সঙ্গে সঙ্গে কান ফাটানো শব্দে কেঁপে উঠল চারপাশ। আশেপাশের সবাই ফিরে ফিরে তাকালো। নিহাদ গুরুদেবের গানের তালে তালে মুহূর্তেই ডুব দিল নাচের মাঝে, সঙ্গী তার অনির্বাণ এবং হাবিব। খুবই অস্বস্তির সঙ্গে নিহাদের অঙ্গভঙ্গি অনুসরণ করল তারা। ব্যাপারটা হাস্যকর দেখালো প্রথমে, তবে ক্রমেই তাদের মেলবন্ধন সকলকে স্তম্ভিত করে দিল। হতভম্ব চেয়ে থাকল রোজা, চারুলতা এবং সাবিহা। এক প্রকার সম্মোহিত হয়ে গেল তিন পুরুষের নৃত্যশৈলীতে। একমাত্র আসমান নির্বিকার। তার মুখভঙ্গি এমন যেন উঠে মাত্র দুটো চপাট লাগাবে। প্রান্তরের চারপাশে থাকা প্রত্যেকে প্রসারিত দৃষ্টি মেলে দেখতে থাকল মুহূর্তটিকে। কয়েকজন তো নিজেদের ফোন বের করে ভিডিও করতেও আরম্ভ করল।
নিহাদের ঠোঁটে ফুটে উঠল বাঁকা হাসি। শুভ বাংলা নববর্ষ ডিয়ার্স। কোন এক পেতনির ঝি বলেছিল, আমি নাকি নাচতে পারি না। গানের সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল সে। ফিক করে হেসে ফেলল সকলে। মুহূর্তটা পরিপূর্ণ এবং আনন্দের। বিলাল রেমান আরামকেদারায় দুলছেন। বাইরে রাত নেমেছে। নতুন বছরের দিনটি ফুরিয়ে আসছে ক্রমশ। নিজের চোখ বুজে ভাবনায় মগ্ন হয়ে আছেন তিনি। তার জীবনে আর কোনো কিছুর কমতি নেই। সুখ, শান্তি, ছেলে বউ, নাতি, মেয়ে জামাই, সুখের পরিবার সবকিছুই লাভ করেছেন তিনি। শুধু ওই একটা জিনিসকে কোনোদিনও আর হাসিল করতে পারলেন না, আয়েশা তালুকদার। আপনমনে হাসলেন তিনি। শুধুমাত্র একটি নববর্ষই তিনি পেয়েছিলেন আয়েশার সান্নিধ্যে। আজও স্পষ্ট মনে আছে, বর্তমানে যে তালুকদার বাড়িতে তিনি বসে আছেন, ঠিক সেখানটাই জানালার পাশে দাঁড়িয়ে ছিলেন আয়েশা। পরনে টকটকে লাল শাড়ি। সেদিন বিলাল একজোড়া শুভ্র রেশমি কাচের চুড়ি কিনেছিলেন। সযত্নে পরিয়ে দিয়েছিলেন আয়েশার কবজিতে। যে অদ্ভুতুড়ে অথচ মায়াবী লাজুক অভিব্যক্তি আয়েশার চেহারায় ফুটে উঠেছিল, তা কোনোদিনও ভুলবার নয়। অজান্তেই নয়নে এক ফোঁটা অশ্রু জমল বিলালের। তবে তিনি তা মুছে নেয়ার আগেই শীতল একটি আঙ্গুল অতি যত্নে তার চোখ মুছে নিল। ঝট করে দৃষ্টি মেলে তাকাতেই আসমানের মুখটি নিজের উপর ঝুঁকে থাকতে দেখলেন তিনি। বিস্তর অবাক হলেন। আসমানের অধর জুড়ে খুব ক্ষীণ এক হাসি খেলে গেল। বাবা, ড্যাড। পরক্ষণেই নিজের হাতে স্পর্শ পেলেন চারুলতার। হাস্যজল দৃষ্টিতে চেয়ে আছে তার কন্যা। অপর পাশেই পুত্র। এক প্রকার উবু হয়েই তার হাঁটুর কাছে বসে পড়ল নিহাদ। জলজলে দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করল, শ্বশুর আব্বা, বাবা। পরমুহূর্তেই রোজার মিষ্টি কণ্ঠ। রেমান বধূর কোল থেকে ছোট্ট সদস্য এক প্রকার লাফিয়েই এলো তার কোলে। পাঞ্জাবির কলার আঁকড়ে ধরে পূর্ণ মিনমিন করল, দাগু। নিজের বুকের ভেতর কেমন অনুভব করলেন বিলাল, তা পৃথিবীর কোনো ভাষায় লিপিবদ্ধ করা সম্ভব নয়। টলটলে নয়নে হাসলেন তিনি, পূর্ণকে বুকে আগলে নিলেন। সোনা আমার। সকলে মুগ্ধ চেয়ে দেখল। নিহাদ নিজের পকেট থেকে ফোন বের করে সেলফি ক্যামেরা ওপেন করল, হাত উঁচু করে সামনে ধরে অপর হাতে ভিসাইন দেখিয়ে দাঁত কেলিয়ে বলে উঠল, একটা ফুল ফ্যামিলি পিকচার হয়ে যাক। Yes, Boishakh with Reman family. হাততালি দিয়ে উঠল চারু। সকলেই ক্যামেরায় তাকালো। আসমান সবার অলক্ষ্যে রোজার কোমরে হাত জড়িয়ে নিজের অতি কাছে টেনে নিল, হাসল অর্ধাঙ্গিনী তার, কাঁধে মাথা রাখল। তালুকদার নিবাসে আরামকেদারায় বিলাল, তার কোলে পূর্ণ। সামনে নিহাদ, একপাশে চারুলতা। ঠিক পিছনেই পাশাপাশি দাঁড়ানো আসমান এবং রোজা। সবার চেহারাতেই পরিপূর্ণতার ছাপ। অধর জুড়ে সুখের হাসি। রেমান পরিবার পরিপূর্ণ, নেই কোনো ক্লেশের অস্তিত্ব। ছবিটিতে উপস্থিত মানুষগুলোর জীবনকাহিনী যদি পৃথিবীর মানুষ জানত, হয়তো বা দুর্লভ এক কীর্তি হিসাবে তা স্থান করে নিত কোনো না কোনো মুছে যাওয়া ইতিহাসের পাতায়।
রেমান পরিবার এবং তাদের শুভ নববর্ষ। গল্প ডার্কসাইড স্পেশাল পর্ব। লেখনীতে যা।